সম্ভব নয়। আজকের এই দিনটি যেন কোনো স্বপ্ন ভঙ্গের দিন। চারপাশে সবাই আছে, কিন্তু মনটা যেন একা। মনে হচ্ছে এক টুকরা জীবন পেছনে ফেলে আমি চলে যাচ্ছি। এমন মানুষদের ছেড়ে চলে যাচ্ছি যাদের ছাড়া দিনের সূর্য উঠতো না, রাতের আকাশে চাঁদ ঝলমল করতো না। মাঝে মাঝে মনে হচ্ছে সময়টা যদি একটু থমকে যেত, আর যদি একটা দিন ফিরে পেতাম, আর যদি একবার বলে যেতে পারতাম তোদের ছাড়া আমার দিন কেমন যাবে আমি জানি না। আজকের এই দিনে আমার যত স্মৃতি, যত ভালোবাসা, যত হাসি কান্না, কিভাবে ভুলে যাব এগুলো, কিভাবে ফেলে যাব সেই সব মুহূর্তগুলো যেখানে আমাদের চোখে জলগুলো মেলেছিল হাসির মাধুর্যতায়। প্রিয় বন্ধুরা, তোদের সাথে একসাথে আর ক্লাস করা হবে না। তোদের সাথে সেই টিফিন ভাগাভাগি করে খাওয়া, পরীক্ষার আগের রাতে রাত জেগে পড়া, কত হাসি কত অভিমান, ক্লাসের বেঞ্চে বেঞ্চে বসে বলে যাওয়া সেই স্বপ্নগুলো, কত হাসি কত অভিযোগ, সবকিছু এখন শুধু স্মৃতি হয়ে থাকবে। কিভাবে বলবো যে আর প্রতিদিন ক্লাস করা হবে না, একসাথে আর হাঁটা হবে না। স্কুল জীবনের দীর্ঘ পথ চলা আজকে শেষ হতে চলেছে। এই তো সেদিন বিদ্যালয়ে প্রথম পা দিয়েছিলাম, আর আজকে সবাইকে বিদায় জানাতে হচ্ছে। এই প্রতিষ্ঠানটি ছিল আমাদের দ্বিতীয় বাড়ি। এখানে শিখেছিলাম হাসতে, কাঁদতে এবং স্বপ্ন বুনতে। ছোট প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, তোমাদের সত্যি অনেক ভালোবাসি, যা আগে বলার সুযোগ হয়তো কখনো হয়ে ওঠেনি। এই দীর্ঘক্ষণের পথযাত্রায় হয়তো কখনো শাসন করেছি অথবা খারাপ আচরণ করেছি। নিজের বড় ভাই ও বোন মনে করে আমাদের সকল ভুল ত্রুটিগুলো ক্ষমার চোখে দেখো। আজ যখন বিদায় নিচ্ছি মনে হচ্ছে জীবন থেকে কিছু হারিয়ে ফেলছি, কিন্তু আমি বিশ্বাস করি যে শিক্ষা ও অভিজ্ঞতা আমি এই বিদ্যালয় থেকে অর্জন করেছি তা কখনো তা আমাদের জন্য চিরমলিন হয়ে থাকবে। স্যার ম্যাডাম, আপনারা আমাদের শুধু পাঠ্য বই নন, আমাদের প্রকৃত মনুষ্যত্বের শিক্ষা দিয়েছেন। আমাদের ভুল ত্রুটিগুলো বহুবার ক্ষমা করে সঠিক পথে বারবার ফিরে এনেছেন। পরীক্ষার হলে ম্যাডামদের আর চোখের গুরুগম্ভীর চাহনি সত্যি মনে থাকবে চিরকাল। সেই পরীক্ষক হিসাবে আপনাদের পাওয়ার সৌভাগ্য হয়তো কখনো আর আমাদের হয়ে উঠবে। সেলিম স্যারের কথা তো কখনো ভুলবার নয়। তিনি শিখিয়েছিলেন আমাদের কিভাবে স্বপ্ন বুনতে হয়। তার শেখানো ফ্রি হ্যান্ড রাইটিং তো আমার জীবনের চমৎকার একটি অনন্য শিক্ষা। কেন জানি বাসা স্যারের ক্লাস আমার জন্য অতি দ্রুত কেটে যেত। স্যারের দেখানো স্বপ্ন আমি আজও নিজের চোখে দেখতে পাই। আপনারা কেন আমাদের চলে যেতে দিচ্ছেন? আমাদের আটকাচ্ছেন না একবারও। হুজুর স্যার, আপনার মনে আছে আমি কিন্তু আপনার ক্লাসে খুব